নমস্কার সবাইকে, আমার নাম তনু। আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে। আজ সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ছাদ বাগানের কি অবস্থা সেটাই দেখতে যাব। দরজা খুলতেই সুন্দর কামিনীর গাছ পুরো ফুল ভর্তি হয়ে ফুটে আছে। এখানে আছে অ্যাডিনিয়াম, এই ফুলটার নাম কি আমি জানি না, আপনারা যদি জানেন আমাকে কমেন্টে জানাবেন। এটা হলো কাগজ ফুলের গাছ। গাছে ফুলগুলো যেন কি সুন্দর অপরূপ সুন্দরভাবে ফুটে আছে। এটা হলো মস রোজ, পিঙ্ক কালারের। আর এখানে আছে বিভিন্ন ধরনের লঙ্কা গাছ। গাছগুলো কি সুন্দর যেন সবুজ হয়ে গেছে বেশি, মনে হচ্ছে যেন মাথা নুইয়ে সবাই বৃষ্টি উপভোগ করছে সুন্দরভাবে। সবকটা লঙ্কা গাছই খুব সুন্দরভাবে কুড়ি এসছে। এগুলো একদম নতুন টিউবার লাগিয়েছি, আর এটা অনেক পুরনো গাছ, 5টা ফুল অলরেডি হয়ে গেছে। গাছগুলো কিন্তু বৃষ্টির জলে যেন বেশি হেলদি হয়ে উঠেছে, একদম সুন্দর সবুজ সতেজ। এই লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এতে লেবুগুলো লুকিয়ে লুকিয়ে হয়েছে ঠিকই, এটা কিন্তু বীজ থেকে লেবু গাছ করা। খুব সুন্দরভাবে বড় হয়েছে, এক বছরের গাছ। আর এখানে সব আমার জবা গাছের কালেকশন। মা ওপাশে পিছনে উচ্ছে তুলছে বোধহয়। এই পদ্ম গাছটা একটা রানার থেকে তৈরি করা, হয়তো খুব শিগগিরই ফুল দেবে। আমার মিনি জবার গাছকে তো আপনারা সবাই দেখেছেন, প্রচুর ফুল হয়, মোটামুটি দিনে 30-40টা তো হয় রোজ। এই লেবু গাছটা খুব সুন্দরভাবে লেবু ধরেছে, উল্টে ফুলও এসছে এত বৃষ্টির চোটে। এপাশে আমার জবা ফুলের গাছ সব। মা বোধহয় ওই পার্পল জবাটা তুলতে ভুলে গেছে আজকে, পাতার মধ্যে লুকিয়ে আছে তো দেখতে পায়নি। এটা টগর ফুল, থোকা টগর ফুলের গাছটা। এটা রঙ্গোলি, কত ফুল এসছে। এত মৌমাছি আসে যে কাছাকাছি যাওয়াই যায় না। এখন বৃষ্টির জন্য বোধহয় নেই ওরা। এই যে এটা হলো আমার পার্পল জবার থোকা গাছটা। মা বোধহয় ফুলটা দেখতে পায়নি সকালে। এটা কি গাছ বলুন তো? 12 মাসের শিউলি গাছ। পুজো আসছে, গাছটা একদম ফুলে ভরে যাবে। খুব সুন্দরভাবে হেলদি হয়ে গ্রো করেছে। এই যে একটা ফুলও পেয়েছি দেখুন, বেশ সুন্দর লাগছে। শিউলি ফুলের কিন্তু একটা আলাদাই আভিজাত্য আছে যেন।
এটা কি ফুল বলুন তো? এটা হলো ম্যান্ডেভিলা। কয়েকদিনের টানা বৃষ্টিতে ম্যান্ডেভিলার ফুলগুলো অনেক বড় হয়েছে। এইরকম ফুল কিন্তু আমার কোনো বছর হয় না। এটাও কাগজ ফুলের গাছ। দাঁড়ান, জলটা জমে গেছে, জলটা ফেলে দেই টব থেকে, নয়তো খুব তাড়াতাড়ি শিকড় কিন্তু নষ্ট হয়ে যাবে। এই গাছটার নাম কি আমি জানি না, ঘরের ভিতরে রেখেছিলাম হয়নি, যেই ছাদে রেখে দিয়েছি কি সুন্দরভাবে বড় হয়েছে। আমার পুদিনা গাছ, তারপরে সাদা 9 o'clock, এটাতেও কত সুন্দর কাগজ ফুলে ফুল এসছে। বলে নাকি এই সময়টায় কাগজ ফুলের ফুল যদি আসেও কেটে দিতে হয়, কিন্তু আমার মা খুব বকে, কাটতেই দেয় না একদম। আর এই দেখুন কাগজ ফুলের নিচে একটা লঙ্কা গাছ হয়েছে, আবার লুকিয়ে লুকিয়ে লঙ্কাও হচ্ছে। বৃষ্টির জন্য প্রচুর ফলন হয়েছে এই লঙ্কা গাছে, প্রচুর লঙ্কা তুলেওছে, এখনও গাছেও কিন্তু প্রচুর লঙ্কা আছে। আর এই কাগজ ফুলের গাছটা যতবার ঝরে যায় ফুল, ঠিক তার 10 দিনের মধ্যে আবার ফুলে ভর্তি হয়ে যায়। প্রচুর ভালো এই গাছটা। ডাবল কালারের, কোনো কোনো ডালে সাদা হয়, আবার কোনো কোনো ডালে পিঙ্ক হয়। এই যে পেয়ারা গাছটা প্রচুর ফুল এসছে, আর হনুমান সেই জন্য আসে আর আমার পেয়ারাগুলো সব খেয়ে খেয়ে চলে যায়। এই বনসাই টগর গাছটাকে তো আপনারা সবাই দেখেছেন। এই যে ওই গাছটার ছাওয়াতেই কিন্তু সবকটা গোলাপ রাখা আছে। গোলাপ খুব একটা কড়া রোদে রাখলে ফুল বেশি হতে চায় না। আর এই যে উচ্ছে গাছটা, প্রচুর উচ্ছে হয়েছে জানেন তো, ছোট ছোট জায়গায়। আর এই দেখুন এটা কে, হনুমানকে তাড়ানোর জন্য একে লাগানো হয়েছে। জানি না হনুমান কতটা ভয় পাবে, কিন্তু ও ওর মতো কাজ করে যাচ্ছে ঠিকই। না, সব গাছই বেশ ভালোই আছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা, ভালো থাকবেন সবাই।